আগামী ১৯ জুন ২০২৫ বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে ফরিদপুরের মধুখালী উপজেলা ও পৌর বিএনপির কর্মী সম্মেলন। জানা যায়, এই কর্মী সম্মেলনের মধ্য দিয়ে মধুখালী উপজেলা বিএনপি ও পৌর বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করা হবে। এ বিষয়ে নওপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি মির্জা জাকির হোসেন এই সম্মেলনের মাধ্যমে মধুখালী উপজেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক হায়দার আলী মোল্লাকে সভাপতি হিসাবে প্রত্যাশা করেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নওপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি মির্জা জাকির হোসেন যা বলেন। হ্যাঁ, জাকির ভাই।
জি।
আপনি তো নওপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতির দায়িত্ব পালন করছেন দীর্ঘ বেশ কয়েক বছর যাবত।
জি। জি।
এবং আমাদের কাছে তথ্য আছে আপনি অত্যন্ত সুনামের সহিত আপনি আপনার উপর পেশাগত দায়িত্ব আপনি পালন করেছেন।
জি।
আগামী ১৯ জুন ২০২৫ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে ফরিদপুরের মধুখালী উপজেলা ও পৌর বিএনপির কর্মী সম্মেলন। কর্মী সম্মেলনের মধ্য দিয়ে আহ্বায়ক কমিটি গঠন করা হবে। এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আপনাকে অনেক ধন্যবাদ, শুকতারা টিভিকে ধন্যবাদ। মধুখালী উপজেলা বিএনপি পরিবার থেকে আমি বলছি, এই মধুখালী উপজেলার যে ১৯ তারিখে সম্মেলন, কর্মী সম্মেলন, ইনশাল্লাহ এই কর্মী সম্মেলন অনেক জাঁকজমকভাবে পালিত হবে। আমি মধুখালী উপজেলার জনাব হায়দার আলী মোল্লা সাহেবের কথা বলছি। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের মধুখালী শাখার সাংগঠনিক সম্পাদক। তিনি দীর্ঘ ২২ বছর এই সাংগঠনিক দায়িত্ব পালন করছেন। ছাত্র জীবন থেকে আজ পর্যন্ত তার জৈবনটাই আসলে এই বিএনপির রাজনীতিতে তিনি মিলাই দিয়েছেন। এই মধুখালীতে জনাব হায়দার আলী মোল্লা সর্বোচ্চ হামলা, মামলা এবং অর্থনীতি, এই মধুখালীর একটি রাজনীতি দল আওয়ামী লীগ তার রানিং ভাটাকে ভেঙে দিয়ে একটি পরিবারকে নিঃস্ব করে দিয়েছে, অর্থনৈতিক নিঃস্ব করে দিয়েছে জনাব হায়দার আলী মোল্লার পরিবারকে। জনাব হায়দার আলী মোল্লা একদিনে গঠন হয় নাই, জনাব হায়দার আলী মোল্লা একজন কর্মী বান্ধব, যার কাছে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, বিভিন্ন দলের লোকজনের সাথে তার সম্পর্ক। তার সাথে কথা বললে সবসময় মনে হয় তার ঠোঁটে হাসি মাখা আছে। সর্বদলের সর্ব লোক নিয়ে আজকে 22টি বছর এই দলকে তিনি আগলে রেখেছেন। এই 19 তারিখের সম্মেলনের মাধ্যম দিয়ে আমরা মধুখালীর জনগণ, বিএনপি পরিবার, আমাদের একটা দাবি, জনাব হায়দার আলী মোল্লাকে মধুখালী উপজেলার সভাপতি হিসেবে আমরা দেখতে চাই এবং যারা এই 5 তারিখের আগে আওয়ামী লীগ ছিল তাদেরকে যেন দলে প্রবেশ করতে না দেওয়া হয়। জেলা কমিটি উপরস্থ কমিটিকে বলছি, আপনারা যাচাই বাছাই করে দলের দুঃসময়ে যখন একটা কর্মী তালাশ করতে গেলে ছাদের ভাত বলা থাকছে, সে সময় জনাব হায়দার আলী মোল্লা, তার সাথে আমরা মিছিল মিটিং করেছি, পুলিশের দাবর খেয়েছি, মার খেয়েছি, জেল জুলুম খেয়েছি। আমার এই আওয়ামী লীগের সময় আমার অফিসকে পুরা দেওয়া হয়, বাগাটে 3টে মার্ডার হয়, 3টে মার্ডারে আমাকে পেঁচানো হয়। আমার একদিনও বাড়িতে আমি ঠিক মতো ঘুমাইতে পারি নাই, বাড়ির একটা দরজাও ভালো নেই এই পুলিশ প্রশাসনের অত্যাচারের কারণে। তার কারণ তারা মনে করে আমার অনেক টাকা, সবসময় টাকা দিয়েই আমার বাড়িতে থাকলেও থাকা লাগছে। তো যাই হোক, আমি ওই পর্বে যাব না। আমাদের প্রাণের দাবি, সাধারণ আপামর জনগণের দাবি, জনাব হায়দার আলী মোল্লাকে মধুখালী উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির এই 19 তারিখের সম্মেলনের মাধ্যম দিয়েই আহ্বায়ক কমিটির সভাপতি হিসেবে আমরা দেখতে চাই শুকতারাকে। ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় নেতা মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গার গণমানুষের নেতা, সেন্ট্রাল কৃষক দলের নেতা, সাবেক এমপি আলহাজ খন্দকার নাসিরুল ভাই, তাকে বলবো আপনি বিশ্লেষণ করে জেলা কমিটির সাথে আলাপ করে আপনি সুন্দর একটা কমিটি মধুখালীতে উপহার দেবেন। সেই কমিটি আমরা গ্রহণ করে নেব সাধারণ জনগণ। এবং আগামী নির্বাচনে এই দেশে আসীন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং রাষ্ট্রনায়ক হবেন তারেক রহমান। এই আশা ব্যক্ত করে শুকতারা টিভিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।